আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে।
পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, বাংলাদেশ সরকারের পাঠানো শেখ হাসিনাকে ফেরত চাওয়া চিঠি ডাস্টবিনে ফেলে দিয়েছে ভারত সরকার। মঙ্গলবার পশ্চিমবঙ্গ বিধানসভার বাইরে সাংবাদিকদের সাথে আলাপকালে শুভেন্দু বলেন, বাংলাদেশের নাবালক উপদেষ্টারা ভারতের ইতিহাস জানে না। এই ভারত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পুরো পরিবারকে আশ্রয় দিয়েছে। বলেন, ভারত কখনো চীনের মতো শক্তিশালী দেশের রক্তচক্ষুকেও ভয় পায়নি, সেখানে বাংলাদেশ তো একটি পাতি দেশ। শুভেন্দু আরও বলেন, যারা মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরিয়েছে, একদিন তাদেরকে এর পরিণতি ভোগ করতে হবে। মুক্তিযুদ্ধের চেতনা অস্বীকার করা মোটেই সমীচীন হবে না বলেও মন্তব্য করেন পশ্চিমবঙ্গের এই বিজেপি। এদিকে হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে সিদ্ধান্ত নেবে ভারতের কেন্দ্রীয় সরকার, এমনটাই জানিয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার বিমান ব্যানার্জি।